বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? তো আপনাদের জন্য হচ্ছে দারুণ একটা বুটিক্সের কালেকশন নিয়ে আসলাম, একদম রিজনেবল প্রাইসের মধ্যে হবে, খুবই সফট, একদম হচ্ছে লোন কটনের মধ্যে। এটা হচ্ছে উপরের অংশটা, এটা হচ্ছে নেকটা খুব সুন্দর করে পিটানো ওয়ার্ক করা আছে, একদমই হচ্ছে আপনার মার্জিত ওয়ার্ক যেটাকে বলে, খুবই সুন্দর এবং হচ্ছে একদম জিরো সিকোয়েন্স দিয়ে মেক করা আছে। তো এটার মধ্যে কিন্তু আপনার জল ছাপের আদতে হচ্ছে ডিজিটাল প্রিন্ট প্রসেস করা আছে। এই হবে উপরের দিকটা, তারপরে হচ্ছে জমিনটা আপনার সম্পূর্ণ এরকম প্রিন্ট প্রসেস পেয়ে যাবেন এবং একদম নিচে থেকে হচ্ছে এই যে একদম নিচে থেকে এরকম সুন্দর করে হচ্ছে প্যানেলে কাজ করা পেয়ে যাবেন, ঠিক আছে। এবং এটা সাইড থেকে জামার হচ্ছে যে এই সাইড থেকে একটা খুব সুন্দর প্যানেল চলে আসবে, এটা হচ্ছে আপনারা আপনাদের মতো করে মেক করে নিতে পারবেন, জামা হাতে বা হচ্ছে সালোয়ারের নিচে যে যেভাবে চাই মেক করে নিতে পারবেন। এটা ছিল ড্রেসের ফ্রন্ট সাইড, আর এটা হচ্ছে ড্রেসের পেছনের অংশ। মাশাআল্লাহ দেখেন কত দারুণ, একদম ফ্লাওয়ার দিয়ে সাজানো, ঠিক আছে। একটু বড় ফ্লাওয়ার পেছনের অংশে পিঠটাতে আছে। আর এখানে হচ্ছে এটা স্লিভসের অংশ, স্লিভসের অংশ হচ্ছে আপনারা খুব সুন্দর করে ছোট ফুলের আদতে ইয়ে পাবেন, প্রিন্ট প্রসেস পাবেন এবং একদম যেটা ফ্রন্ট পড়বে আর কি, একদম সামনের যে অংশটাই যেটা, ঠিক আছে। এটা চাইলে আপনারা আপনাদের মতো করে শোল্ডারে বা নিচের দিক থেকেও ইয়ে করতে পারবেন, বানিয়ে নিতে পারবেন। তো এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, আমি দুইটা কালার আপনাদেরকে দেখাই দিব। এটার মধ্যে হচ্ছে সালোয়ার ওড়নাগুলো আমি দেখাই দিতেছি। এটা সালোয়ার কিন্তু প্রিন্ট করা থাকবে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে সালোয়ারটা। এই যে একদম 2.5 গজের, ফুললি 2.5 গজের সালোয়ার পাবেন, সম্পূর্ণ কটনে প্রিন্ট প্রসেস করা, ঠিক আছে, প্রিন্ট প্রসেস করা। আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে কোটা করা ওড়না। এই যে দেখেন মাশাআল্লাহ দারুণ দেখতে ওড়নাটা, এবং সম্পূর্ণ কোটা করা, একদম 2.5 হাত বহরের 5 হাতের বিশাল একটা দারুণ ডিজিটাল প্রসেসের ওড়না পাচ্ছেন এটার সাথে, ঠিক আছে। সিমিলার কন্ট্রাস্ট থাকবে। এই যে যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, দুইটা কালার বলছিলাম যে অ্যাভেলেবেল দেওয়া যাবে, এই দুইটা কালারই হবে। তো এটা হচ্ছে আপনি ফার্স্টে তো আপনাদেরকে ডিটেলস দেখিয়ে দিছি, শুধু কালার কন্ট্রাস্ট গুলো ভিন্ন হবে। এটা হচ্ছে সালোয়ার, এই যে সম্পূর্ণ ডিজিটাল প্রসেসে সালোয়ার পেয়ে যাবেন। আর এই হচ্ছে ওড়নাটা, এটাও কিন্তু কোটা করা থাকবে, দুইটা ওড়নাই কোটা করা। এই যে তো ভিউয়ার্স, এখন যে দুইটা প্রোডাক্ট আপনাদেরকে দেখালাম আমি, এই দুইটা প্রোডাক্টের প্রাইস থাকবে হচ্ছে 1100 টাকা, একদম ফিক্সড প্রাইস। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ যে প্রোডাক্ট নেবেন সেটার স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হচ্ছে। ইনশাল্লাহ আপনারা কোনো টেনশন করতে হবে না, আপনাদের গন্তব্য অনুযায়ী আমরা এই প্রোডাক্ট পৌঁছায় দিব। তো এখন আরেকটা ডিজাইন দেখাবো, এটা সালোয়ার প্রিন্ট থাকবে না এবং এটার প্রাইসটা একটু কম থাকবে। এই যে দুইটা প্রাইসের ভিডিও খুব কমই দেখায় একটা ভিডিওর মধ্যে, তারপর এটা চলে আসছে যেহেতু দেখাই দিতেছি আমি। এটা হচ্ছে নিচের পোর্শনটা, নিচের পোর্শনটা খুব গর্জিয়াস করে কাজ করা আছে, এই যে বেকি ভাবে, ঠিক আছে। আর এইখান থেকে হচ্ছে ফুল প্রসেসটাই হচ্ছে একদম আপনারা যে জয়পুরি বা হচ্ছে আপনার ইসেগুলোতে থাকে পিকো প্রিন্টের মতো, ওই টাইপের প্রিন্ট প্রসেস করা আছে এবং এখানে একদম মার্জিত ওয়ার্কে আছে, একদম সলিড ওয়ার্ক, কাছে না নিলে বোঝাই যাচ্ছে না, ঠিক আছে? জিরো সিকোয়েন্সের কাজও পেয়ে যাবেন এটার মধ্যে আপনারা। তো এটা ছিল ফ্রন্ট সাইড, ব্যাক সাইডটা আবার আপনার একটু ডিফারেন্ট থাকতেছে। এই যে স্টেপ প্রিন্ট প্রসেসে নিচে থেকে হচ্ছে প্রতিটার মতো এটা নেও হাতা আলাদা কাপড় দেওয়া আছে। আর এগুলো যেভাবে খুশি মেক করে নিতে পারবেন, হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে, ফেব্রিকগুলো কিন্তু খুবই ভালো, কালারের সম্পূর্ণ গ্যারান্টি পাবেন, ঠিক আছে? 100% গ্যারান্টি পাবেন। এটার সাথে হচ্ছে সলিড সালোয়ার থাকবে, এই যে এটা সম্পূর্ণ এক কালারের মধ্যে। আর এই হচ্ছে ওড়নাটা, একদম নামাজি ওড়না পাবেন, 2.5 হাত বহরের, ফুললি 5 হাত। এই যে এই হচ্ছে ওড়নাটা, 2.5 হাত বহরের, ফুললি 5 হাতের একটা নামাজি ওড়না, খুব সুন্দর দেখতে। এই যে, ঠিক আছে। তো এটা ভিউয়ার্স, এটার মধ্যে কালার অ্যাভেলেবেল হবে তিনটা, আমি তিনটা কালারই আপনাদেরকে দেখাই দিতেছি, যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। তো এটা হচ্ছে সেকেন্ড কালার, স্কাই কালার, এটা খুব সুন্দর করে একটা কালার ই পাচ্ছেন, কাজ পাচ্ছেন। এই মেঘটাকে একদম পিটানো, যেটা মার্জিত বলি আমরা, খুবই সুন্দর। এখানে শেড থাকায় ডিজাইনটা ওইভাবে বোঝা যাচ্ছে, বাট ইয়েতে নেকে যে ইয়েটা দেওয়া আছে, মেঘটা দেওয়া আছে, ওইটা ওইভাবে শো হচ্ছে না, কারণ এটা একদম পিটানো। আর ওখানে আপনার প্রিন্ট প্রসেসগুলো অনেক গর্জিয়াস ভাবে দেওয়া, ঠিক আছে, খালি চোখে ভালোই দেখা যাচ্ছে। আর এই হচ্ছে ওড়নাটা, প্রতিটা ওড়নাই আমাদের 2.5 হাত বহরের হবে, ফুললি 5 হাতের হবে। আর এটার প্রাইস থাকবে একদম ফিক্সড 1000 টাকা। ফার্স্টে যে ডিজাইনটা দেখানো হয়েছিল দুইটা কালারের, ওইটার প্রাইস ছিল 1100 টাকা। আর এখন যেটা দেখাইতেছি তিনটা কালার, এটার প্রাইস পড়বে 1000 টাকা। যার যেটা পছন্দ, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন যে কোনো জায়গা থেকে, একদম ক্যাশ অনে, ঠিক আছে, ফুল ক্যাশ অনে, একটি টাকাও আপনাদের অগ্রিম দিতে হবে না, ফুল ক্যাশ অনে পেয়ে যাবেন। যে যেখান থেকে চাচ্ছেন নিতে পারবেন। আর চাইলে শপে ভিজিট করে দেখে নিতে পারবেন। আমি ভিডিও শেষের দিকে আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিব। এটা হচ্ছে last one colour and last one design. এই হচ্ছে ওড়নাটা, প্রাইস কিন্তু একই থাকবে 1000 টাকা। দুইটা প্রাইসই ছিল, ফার্স্টে যে দুটো দেখানো হয়েছে একটা ডিজাইনের 1000 টাকা, পরবর্তী যে তিনটা কালার দেখানো হয়েছে একটা ডিজাইনের, সেটা হচ্ছে 1000 টাকা, যেমন এটা, ঠিক আছে। তো যারা যেভাবে নিতে চান নিতে পারবেন। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন, আমরা কিন্তু মূলত হোলসেল করে থাকি। যারা অনলাইন থেকে নিতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে। যারা সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে চান, Bornil Fashion, 3 স্বর্ণিকা 4 তলা 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট রোড, ঢাকা 1205। তো সবাই ভালো থাকেন, শীঘ্রই ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে। আল্লাহ হাফিজ।